আধুনিকতার সঙ্গে সঙ্গে ক্রমে হারিয়ে যাচ্ছে পুরনো দিনের বহুরীতি, রেওয়াজ, অভ্যাস। মাত্র 10 বছর আগেও বাংলার বাজারে যা রমরম করে চলতো, আজকে আর তার অস্তিত্ব নেই। আগেকার প্রজন্মের মানুষরা অবশ্য এত সহজে নতুনকে জায়গা করে নিতে দিতেন না, অথচ আজকের দিনে দাঁড়িয়ে যেন মনে হয় বদলে ফেলার নামটাই বোধহয় জীবন। শিল্প, সাহিত্য, ভাষা, এমনকি ধর্মীয় আচার ও উৎসবের ধরনও বদলে যাচ্ছে দিন দিন। একটা সময় সরার মাধ্যমে হতো লক্ষ্মী পুজো, অন্যান্য ঠাকুরও পুজো হতো সরার মাধ্যমে। বিগত 10 বছরে সেই রেওয়াজ কমেছে। সেই হারিয়ে যাওয়া সরা শিল্পকে তাদের সরস্বতী পুজোর মাধ্যমে তুলে ধরেছে স্বপ্নারবাগান স্পোর্টিং ক্লাব। এবছর এই পুজো 70তম বর্ষে পদার্পণ করল। হারিয়ে যাওয়া ঐতিহ্যকে স্মরণ করে রাখতে এবছর তাদের ভাবনা সরা। শিল্পী প্রবীর সাহা পটচিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন তার হাতের নিপুণ শিল্পসত্তা। পুজোকে ঘিরে এলাকায় আনন্দের ছোঁয়া। পুজোর দ্বিতীয় দিনে ধনুচি নাচের আয়োজনও করা হয়। এদিন অংশগ্রহণ করেন এলাকার স্থানীয় মহিলা থেকে শুরু করে পুরুষেরা।
ছোটোবেলা থেকে পুজো করে এসেছি, বোধহয় এটা আমরা পুজোটা টেক ওভার করেছি অ্যারাউন্ড 35 ইয়ার্স। তার আগে আমাদের সিনিয়ররা করতেন। চেষ্টা করি পুজোটাকে বজায় রাখার জন্য। এবার সরা আমাদের থিম, যেহেতু আমার কন্যা সম প্রীতিশা বলে দিল। এরপরে 75 বছর অবধি ওয়েট করবো। 75 বছর আমাদের প্ল্যাটিনাম জুবলিতে আমরা চেষ্টা করবো এটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এর আগেও আমরা অনেক বড় পুজো করেছি, চেষ্টা করবো এটাকে আরও ভালো করে করার জন্য।
আমাদের এবছর 70তম বর্ষ, তাই স্বপ্নারবাগান স্পোর্টিং ক্লাবের এবছরের থিম হচ্ছে সরা নিয়ে। যে সরা আগেকার দিনে ইউজ হতো, মাটির সরা, কিন্তু বর্তমানে সেগুলো আর ইউজ হয় না, ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই সেগুলো দিয়েই আমাদের মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে।
আর আজকের এই এত সুন্দর তোমাদের প্রতিভাটাও তো আমরা তুলে ধরলাম।
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের পাড়ায় সবসময় নানা রকম অনুষ্ঠান উৎসব লেগেই থাকে, সেখানে সবাই আমরা নানাভাবে অংশগ্রহণ করি এবং সবাই আনন্দে মেতে উঠি। তাই আজকের সন্ধ্যায়ও সবাই ধুনুচি নাচে মেতে উঠেছি।
Bureau report, Channel 10।